Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা ১১৬ এর কবিতা পড়ি ১, পল্লী মা কবিতার মূল ভাব। পল্লী মা কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা। আমরা সেই কবিতাটির মূল ভাবটি আজ জানব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের পড়া। ১১৬ পৃষ্ঠায় দেখা রয়েছে কবিতা পড়ি ১, গোলাম মোস্তফা বাংলাদেশের একজন কবি। তার প্রকাশিত বইয়ের মধ্যে আছে রক্তরাগ, খোশরোজ, হাসনাহেনা, বনি আদম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্যাদি। নিচের জীবন বিনিময় কবিতাটি কবির বুলবুলিস্তান কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, এরপর সরবে আবৃত্তি করো। পল্লীমা গোলাম মোস্তফার লেখা একটি কবিতা। আমরা সেই কবিতাটির মূল ভাবটি দেখব। কবিতাটি তোমরা নিজেরা পড়ে নিও। পল্লীমা কবিতায় কবি বাংলার চিরচেনা এক পল্লীর শাশ্বত রূপ অঙ্কন করেছেন। এই কবিতায় কবি পল্লীর মনোরম ও অপরূপ সৌন্দর্যের দৃশ্য আলোকপাত করেছেন। পল্লীর পরিবেশ, পরিস্থিতি, প্রকৃতি ও সহজ সরল জীবনধারার ছবি এঁকেছেন। কবি জীবন ও জীবিকার তাগিদে মাতৃতুল্য পল্লীকে ছেড়ে প্রবাসে পাড়ি দিয়েছেন। বাষ্পরথে চড়ে কবি পল্লীর সবুজ মাঠ দিয়ে বিদেশে পাড়ি জমান। পল্লীর অপরূপ সৌন্দর্য, ফসলের সবুজ মাঠ, কৃষকের ধান রোপণ করা, চাষা মাথায় মাথাল পরে কৃষিকাজ করা, রাখাল ছেলের গরু মহিষ চড়ানো সমস্ত কিছুই কবি গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন। কৃষক মাঠে কাজ করে ক্লান্ত হলে বৃক্ষের নিচে বিশ্রাম নেয়। তৃষ্ণা লাগলে কালো দিঘির কাজল জলে তৃষ্ণা নিবারণ করে। ফসলে যখন মাঠ ঢেকে যায় তখন কৃষকের চোখে মুখে আনন্দের বন্যা বয়ে যায়। পল্লীর কৃষক চাষিরা ঝুড়ে ঘরেই থাকতে বেশি, কুড়ে ঘরে থাকতেই বেশি পছন্দ করে, আনন্দ পায়। অট্টালিকাতেও এত আনন্দ নেই তাদের। কবি চাষি ও কৃষকদের পল্লী মায়ের আসল সন্তান বলেছেন। পল্লী মায়ের সন্তানেরা অন্যান্য লোকের মতো কোনো মোহের প্রতি ছুটে চলে না। কবি এই কবিতায় মূলত পল্লীর প্রতি অসীম মায়া ও পল্লী প্রেম প্রকাশ করেছেন। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম পল্লীমা কবিতার মূল ভাবটি। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।